বন্ধুরা, আমলকি আমলকি এই ফলটার সঙ্গে কিন্তু আমরা বেশিরভাগ মানুষই খুবই পরিচিত, কিন্তু আমরা কি জানি যে এই আমলকি খাওয়ার কত রকম গুণ আছে? হ্যাঁ বন্ধুরা, এই আমলকি যদি তোমরা খাও তাহলে কিন্তু তোমাদের অনেক উপকারে আসবে। যেমন ধরো, আমলকি খাওয়ার সহজ এবং উত্তম উপায় হচ্ছে এটা রস করে খেলে। বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা হিসাবে কিন্তু আমরা বিভিন্ন পানীয় খেয়ে থাকি, আর তার মধ্যে এই পান মানে পানীয়টি সবথেকে উপকারী। আমলকির পুষ্টিগুণ প্রতি একশো গ্রাম আমলকিতে আঁশ ও কার্বোহাইড্রেট সহ ষাট ক্যালোরি থাকে। ভিটামিন সি ছাড়াও ভিটামিন এ, পাইরি পাইরিডক্সিন, রিবোফ্লোবিন এবং খনিজ উপাদান যেমন sodium, potassium, keratin, calcium, copper, zinc, phosphorus, manganese এবং ম্যাগনেসিয়াম ও আয়রন কিন্তু প্রচুর পরিমাণে থাকে। এবার বলি যে এই আমলকি খেলে কি কি হয়। বন্ধুরা, এই আমলকি খাওয়ার গুণাগুণ কিন্তু অনেক। যেমন নাকি আমলকি যদি সকালবেলা তোমরা খালি পেটে খেতে পারো তাহলে কিন্তু আমলকি ফলে তোমাদের চর্বি কমবে, তোমাদের সুগার মানে যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে তাদের সে সমস্যা দূর হবে, যাদের চুল পড়ে যাচ্ছে তাদের সেই চুল পড়ার হাত থেকে তারা রক্ষা পাবে। তো বন্ধুরা, কি করে আমরা এই আমলকির জুসটা তৈরি করব। তার জন্য দেখো, প্রথমে কিন্তু আমলকিটাকে আমি তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপরে এ ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কিন্তু আমলকিগুলোকে এইভাবে কেটে নেবে। দেখতেই পারছো মাঝখানে বীজটা আমি আলাদা করে রাখছি। তারপরে কিন্তু এরকম আমলকিগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপরে কাটা হয়ে গেছে। কাটার পর তারপরে একটা এরকম বাটির মধ্যে সমস্ত আমলকিগুলোকে নিয়ে খুব ভালো মতো দুবার করে জল নিয়ে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। খুব ভালো মতো কিন্তু ধুয়ে নিতে হবে, যাতে করে না আমলকির গায়ে থাকা ময়লাগুলো যাতে একদম চলে যায়। তারপরে বন্ধুরা কি করতে হবে, এরকম একটা মিক্সি মেশিনের মধ্যে এরকম আমলকিগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আর কিচ্ছু দেবে না। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে কি করবে, এই মিক্সি মেশিনে থাকা আমলকিগুলোকে কিন্তু তোমরা পেস্ট করে নেবে। পেস্ট করার পর যেটা হবে, তো দেখো এখানে কিন্তু আমি প্রত্যেকটা আম মানে পুরো আমলকিগুলোকে এরকম মিক্সি মেশিনের মধ্যে দিয়ে দিলাম। আর এই জলটা কিন্তু আমার আর কোনো কাজে লাগবে না, এটা আমি ফেলে দিচ্ছি। তো এরপরে খুব সামান্য পরিমাণ জল দিয়ে আমি কি করব, এটাকে ঘুরিয়ে আনবো, মানে মেশিনে আমি পেস্ট করে আনবো। পেস্ট করে আনার পর কি করছি দেখো, এরকম আমি পুরো পেস্টটা একটা বাটির মধ্যে কিন্তু আমি পুরোটা ঢেলে নিচ্ছি, যাতে আমার কাজের সুবিধা হয়। তো প্রথম আমি দেখিয়েছিলাম যে একবারে আমি পুরো আমলকিটাকে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো আমি পরে কি করেছি, আমি দুবারে কিন্তু আমলকিটাকে পেস্ট করেছি, যাতে করে না ছোট ছোট দানাগুলো যাতে পেস্ট হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু পুরো ইয়ে হয়ে গেছে। এরপরে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার কি করতে হবে বন্ধুরা, এবার তোমাদের ঘরে থাকা ছাঁকনি বা এরকম যদি সুতির ন্যাকড়া থাকে সেটা ভালো করে ধুয়ে কি করবে, তার মধ্যে এই আমলকি যেটা পেস্ট করলাম সেই পেস্টটা দিয়ে এই আমলকিতে থাকা যে রসটা সেটা একদম চিপে নেবে।
চিপে নেওয়ার পর বাকি যে আমলকির যে ছিবড়াটা পড়ে থাকবে সেটাও কিন্তু তোমরা ফেলে দেবে না, কেননা সেটা যদি তোমরা রোদ্দুরে দিয়ে তোমরা মুখশুদ্ধি হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারো সেই আমলকির ছিবা মানে ছিবড়াগুলোকে। তো এখানে দেখতেই পারছো এরকম ন্যাকড়াটাকে এরকম চিপলেই কিন্তু সুন্দরভাবে আমাদের রসটা বেরিয়ে আসছে। তো বন্ধুরা, আমি এবার বলি যে এই আমলকি খাওয়ার গুণাগুণ কী। এই আমলকির রস যদি তোমরা সকালবেলা খালি পেটে উঠে খেতে পারো তাহলে কী হবে বলো তো, তোমাদের সুগারের যাদের ডায়াবেটিস আছে সেই সমস্যা মিটবে, যাদের চুল প্রচণ্ড পরিমাণে পড়ছে তো সেই পরিমাণটা কিন্তু অনেকটা কমে যাবে, কেননা এর মধ্যে ভিটামিন সি থাকার ফলে কিন্তু এই আমাদের অনেকের আছে যে আমাদের খুব তাড়াতাড়ি চুল পেকে যায়, তো সেই পাকার হাত থেকেও কিন্তু রক্ষা পাবে। আর এতে থাকা আয়রন ও কেরোটিন চুল বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। খুব অল্প দিনের মাথায় কিন্তু তোমাদের চুল একদম বড় হয়ে যাবে। আর এতে থাকা ফ্যাটি অ্যাসিড চুলের ফলিকল মজবুত করতেও সাহায্য করে, মানে আমাদের যে গোড়া আছে সেই গোড়াটা আমাদের মজবুত করে। আর এছাড়াও এই যে তোমাদেরকে এই যে মুখশুদ্ধি হিসেবে যেটা বলছি সেটাও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকার, কেননা এটা হজম শক্তি বাড়ায়। এছাড়া আমাদের লিভারের যদি কোনো কোনো সমস্যা থাকে, যদি আমরা এটা রেগুলার এই রসটা পান করতে পারি তাহলে কিন্তু আমাদের লিভারের সমস্যার থেকেও কিন্তু আমরা মুক্তি পাবো। তো বিভিন্ন এই আমলকি এমনই একটা জিনিস যেটা নাকি তোমাদের অনেক কাজে লাগবে, বিশেষ করে যাদের ওজন অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছে তারা কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু তোমাদের ওজনটা একদম নর্মালে নিয়ে আসতে পারবে। তো দেখো এরপরে কি করব, এই যে রসটা আমি তৈরি করলাম, রসটা এরকম তৈরি করে একটা এরকম বরফের যে ট্রেগুলো থাকে এরকম বরফের ট্রের মধ্যে কিন্তু এরকম দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো, মানে আমার যতগুলো লাগবে, আমার যতদিন এটা সম্ভব আমি কিন্তু স্টোর করে রাখতে পারবো। তো ডিপ ফ্রিজে আমি রেখে দিয়েছি। তো পরের দিন সকালবেলা দেখো এটা কিন্তু অলরেডি আমার বরফ হয়ে গেছে। এরপর এর মধ্যে থেকে একটা টুকরো কিন্তু আমি নিয়ে নেব। নিয়ে নিয়ে ঠিক সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠেই দাঁত মুখ মেজেই কী করব, এখান থেকে একটা আমি এরকম আমলকির যে রসের যে টুকরোটা সেটা নিয়ে এরকম গ্লাসের মধ্যে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে আমি একটু ঈষদুষ্ণ গরম জল দেবো। খুব বেশি গরম জল দেবে না, যদি তোমাদের মনে হয় যে গরমটা খুব বেশি হয়ে গেছে, জলটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, তাহলে তার মধ্যে একটু নর্মাল জল মিশিয়ে নেবে, কেননা খুব বেশি গরম জল কিন্তু আমাদের খালি পেটে খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো দেখো এখানে কিন্তু আমি জল নিয়ে নিয়েছি, আর দেখতেই পারছো জলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে। তো কি করব, এরকম আমি কিন্তু এরকম জলটা নেওয়ার পর আমি কিছুটা পরিমাণ ঠান্ডা জলও কিন্তু এর মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার বন্ধুরা বলি, এই যে আমি যে জুসটা বানাচ্ছি এটা কিন্তু আমার মানে চুল মানে চুল পড়া হাত থেকেও রক্ষা পাবে, প্লাস যে মানে আমাদের চুল বৃদ্ধিতে সাহায্য করবে। আর এর মধ্যে দিয়ে দেবে কিছুটা পরিমাণ মধু। আর মধুটা এই কারণেই দেওয়া, এইটা যদি এই মিশ্রণটা যদি তোমরা রোজ সকালবেলা খালি পেটে খাও তাহলে তোমরা দেখবে দশ দিনের মধ্যে তোমরা কিছুটা হলেও মানে এক থেকে দু কেজি হলেও ওজন তোমরা কিন্তু কমিয়ে ফেলেছো। আর যদি তোমরা খুব হেলদি একটা ডায়েট চার্ট মেনটেন করো, পাশাপাশি ওয়ার্কআউট করো, মর্নিং ওয়াক করো, তাহলে দেখবে তোমরা কিন্তু মাসে পাঁচ থেকে দশ কেজি ওজন এই জুসটা পান করে, পাশাপাশি ওয়ার্কআউট, একটা হেলদি ডায়েট চার্ট মেনটেন করে তোমরা কিন্তু সহজে কমিয়ে নিতে পারবে খুব ইজিলি। হ্যাঁ, আর এটা কিন্তু হজম শক্তি বাড়াতেও কিন্তু আমাদের সাহায্য করে। হ্যাঁ, তো দেখো এই যে আমার জুসটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে আমার ইয়েটা। এবার এটা কিন্তু আমি পুরো খালি পেটে খেয়ে নিচ্ছি, দেখতেই পারছো। আর এটা কিন্তু খেতে খুব বেশি খারাপ লাগে না বন্ধুরা, খুব ইজিলি কিন্তু এটা তোমরা খেয়ে নিতে পারবে। আর আরেকটা কথা বলি, এটা যখন খাবে তখন একটা জায়গায় বসে কিন্তু তোমরা খাওয়ার চেষ্টা করবে। এটা তোমরা মাসে রেগুলার খাবে। তো বন্ধুরা এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি তোমাদের এই ভিডিওটা কোনো উপকার আসে তাহলেও সেটা জানাবে, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে। আর নতুন বন্ধুরা যারা আমার এই চ্যানেলে নতুন এসছো, নতুন দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। চলো বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।